তোর কলা পছন্দ নয়, এখান থেকে চলে যা।
ধাক্কা মেরে।
যা।
হ্যাঁ, আপনার কলাই নেবো না।
এই বছরে যে কলা লাগালাম, এই কলার জন্য যে বহুত জায়গাতে ফোন দিচ্ছে, আমেরিকাতে বন্ধ ফোন দিচ্ছে বিল ক্লিন্টন।
বছরে কলা যে কি দাম রনি, কিন্তু কি কলাই তো ম্যানেজ করা কষ্ট। তবে ওই পাড়ায় যে খালেক বললো ওর বাচ্চা ভাই বলে কলা আছে, তা চলেন দেখে আসি।
ভাই, বাচ্চা ভাই, আপনার নাকি পাঁচ বিঘে কলা?
এই যে ভাই, হ্যাঁ কলা তো আছে ভাই। কি আপনারা কলার ব্যাপারই?
জি ভাই, আমরা এই কলা কিনতে আইছি। তা কই আপনার সে পাঁচ বিঘে কলা, তা কলা কই
কলা কই?
কলা কলা তো আছে ভাই, এই যে এই যে কলা, কিন্তু কলা তো পাঁচ বিঘাই ছিল ভাই। এই যে নদীর ভাঙনে সব ভেঙে চুরে নিয়ে চলে গিয়েছে। ওই যে ওই ব্রিজ দেখছেন না, ওই যে ওই জায়গাতে কলা সব আমার ছিল,
ভাই? তা বিক্রি করার মতো কলা কই ভাই?
সে কলা কই?
বিক্রি করার মতো আছে তো।
কোথায়?
এই যে এই যে হ্যাঁ এই কলাই তোমার।
এই কলা, এই এই কলা আপনার কলা? আরে
আপনি কি আপনি কি আপনি কি মজা করছেন আমাদের সাথে?
কেন তুই কি বন্ধু নাকি তোমার হাতে মজা করছি আমি?
তা আপনি কলা বিক্রি করবেন, তা কি কলা বিক্রি করবেন?
কলা তো এই কলা,
এ কলা কলা এখনো বতি হাজার কলা কলা কি? এ কি কলা? এ
আরে ভাই এই কলা মানে ওই দেখেন আরো কলা আছে, ওই দেখেন ওই দেখেন একটা খাইন আছে, খুব ভালো কলা। এদিকে আসেন, এই দেখেন একটা খাইন, এই একটা খাইন আছে, খুব ভালো কলা।
এই হচ্ছে ভালো কলা।
হ্যাঁ
এইটাই যদি ভালো কলা হয় তাহলে খারাপ কলা কি?
ওই ভাই এই কলার জন্য কত জায়গাতে অর্ডার দিয়েছে জানেন আপনি?
কত জায়গাতে অর্ডার দিচ্ছে
এ মনে করেন যে ফরিদপুর পর্যন্ত একজন ফোন দিয়েছে সেদিন আমার, যে ভাই কলা লাগবে।
তাই?
তা আমি দেখালাম, তা বলছে ভাই এই কলা এখনই দেন। তা আমি বললাম ভাই এখন তো দেওয়া যাবে না, কিছুদিন পরে দোকানে কলা। আর আপনাদের পছন্দ হচ্ছে না কলা?
চুপ করেন ভাই, আপনি আপনি মজা করছেন আমাদের সাথে। আপনার পাঁচ বিঘে কলা আর আপনি কলা দেখাচ্ছেন সেই বাচ্চাদের সেই নুনুদের মতো।
মজা করার লোক। ওরে ভাই এইরকমই হয়, নুনু মানে বাইসের মুরু, এইটাই চলে।
এ কলা কি চলে ভাই বাজারে?
এই কলার যে ভিটামিন, এই কলা যদি না,
হ্যাঁ ভাই, হবে না, এ ফাউল লোকে।
আরে আপনি এই এই কলার জন্য যে আমাকে যে বললেন, ওই যে ওই পাড়ার খালেক বললো যে বাচ্চা আমার পাঁচ বিঘে কলা আছে, আর এই আপনার এই কলা দেখছি, এই কলা
এই কলার ভিতরে, আর খালেক তো ঠিকই বলেছে, আমি তো বললাম যে নদীর ভাঙনে সব ভেঙে গিয়েছে। আর এই যে কলা দেখছেন, এইটাই মনে করেন সেরা কলা এখন আমার, সেরা কলা,
এটা সেরা কলা। এই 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 বাগানের ভিতরে এইটা সেরা কলা।
এই সবচেয়ে সেরা কলা এটা।
আচ্ছা ভাই, আপনার নাম কি বাচ্চা?
হ্যাঁ আমার নাম বাচ্চা।
ওই খালেকেরও মাথায় সমস্যা, আপনারও মাথায় সমস্যা।
আরে দূর বাড়া, তোর কলা পছন্দ না এবার কিন্তু চলে যা, তোর কলা পছন্দ না এখান থেকে চলে যা।
হ্যাঁ, পাঁচ বিঘে কলা আপনার, আপনি কলা দেখাচ্ছেন।
ধাক্কা মেরে।
হ্যাঁ, আপনার কলাই নেবো না।
যা।